বিহারের জাগ্রত এক কালী মন্দিরের কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। পূর্ব চম্পারণ জেলার বনচরিয়া প্রখণ্ডের অম্বিকানগরের মা কালী অত্যন্ত রমণীয় এক পরিবেশে অবস্থিত এই মন্দিরটি আকারে ছোট হলেও এর মহিমা ছড়িয়ে পড়েছে দূর দূরান্তে, যার প্রভাব ভক্তদের মধ্যে বিরাজমান। জেলার নানান জায়গা থেকে তো বটেই, পাশের দেশ নেপাল থেকেও প্রচুর ভক্তের আগমন হয় এই মন্দিরে। মায়ের দরবারে ভক্তরা নানান মনস্কামনা নিয়ে আসেন। প্রত্যেক দিন শতাধিক মানুষের ভিড়ে মন্দির চত্বর ভরে ওঠে। এই মন্দিরের বিশেষ দিন হল সোমবার এবং শুক্রবার। এই দুই দিন ভক্ত সমাগম বেশ কিছুটা বেশি হয়ে থাকে। বহু শ্রদ্ধালু বিশেষ করে এখানে আসেন নতুন বাহন কেনার পর। প্রত্যেক দিন তাদের ভিড় লেগে থাকে মন্দিরের বাইরে। দু চাকা কিংবা চার চাকার গাড়ি কিনে মায়ের আশীর্বাদ নিয়ে তারা নিশ্চিন্তে বাড়ি ফেরে। তাদের বিশ্বাস, এর ফলে তাদের গাড়ি সুরক্ষিত থাকবে দুর্ঘটনা থেকে। যারা বাণিজ্যিক কাজে গাড়ি ব্যবহার করেন তাদের ব্যবসা বৃদ্ধি পাবে। প্রত্যেক বছর চৈত্র ও শারদীয়া নবরাত্রি উপলক্ষে আয়োজিত তিন দিন ব্যাপী মেলায় প্রচুর ভক্তদের আগমন হয় চাটিমাই মন্দির চত্বরে। ভান্ডারার ব্যবস্থা থাকে সেই সময়। এক সময় এই জায়গায় ছিল শুধুমাত্র এক গহ্বর, আর ছিল নিম ও খেজুর গাছ। চারিদিক শ্মশান দিয়ে ঘেরা ছিল। মায়ের থানের উপযুক্ত পরিবেশ ও পরিসর, ঘন ঝোপঝাড় ইত্যাদিতে ঢাকা থাকায় এই জায়গায় আসা খুব একটা সহজ ছিল না। স্থানীয় ভাষায় এমন জায়গাকে চাটি বলা হয়, তাই মায়ের নাম চাটিমাই। কোটমাই নামেও মা পরিচিত। জনৈক ব্যবস্থাপকের কথা অনুসারে এই নামই মায়ের আসল নাম। মন্দিরের দেখাশোনার দায়িত্বে থাকা অনিল কুমারের কথা অনুযায়ী তার কাকা রামচন্দ্র ভগত এবং তার বন্ধু রামাবতার ভগতের উল্লেখযোগ্য যোগদান ছিল এই মন্দির প্রতিষ্ঠায়। তারা সবার কাছ থেকে চাঁদা নিয়েই শুরু করেছিল মায়ের মন্দির তৈরির কাজ। আজও সবার সহযোগিতায় মন্দিরের বিস্তার লাভ হয়েছে। মতিহারি স্টেশন থেকে দেড় কিলোমিটার দূরে অবস্থিত চাটিমাই মন্দিরে আসার সময় রাস্তায় পড়ে একটি খাল। রাস্তা এবং খালের দুই পাশে সার দিয়ে দাঁড়িয়ে আছে সবুজ গাছের সারি। এর সাথে আশেপাশের ক্ষেত ও বয়ে চলা এক নদী স্থানটিকে অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যে ভরে দিয়েছে। মন্দিরে মায়ের দর্শন করতে আসা ভক্তরা দর্শন লাভে ধন্য হওয়ার সাথে সাথে প্রকৃতির কাছে এসে কিছু সময় কাটিয়ে বাড়ি ফিরে আসে তৃপ্ত মনে। দেবীকে ভোগ হিসাবে ফল ফলাদি, মিষ্টান্ন, এছাড়া ড্রাই ফ্রুটস নিবেদন করা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।